নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উলামা একরাম, সম্মানিত সুধী মুহিব্বিন ইকরাম, এলাকাবাসী, গ্রামবাসী, পর্দার অন্তরালে মা ও বোনেরা যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান, শ্রদ্ধা জানিয়ে তিন দিন ব্যাপী ইসলামী মাহফিল সম্মেলনের আজকের প্রথম দিনে আল্লাহ পাক একত্রিত করেছেন এই সমাবেশে, এই জিকিরের মাহফিলে ওলামা একরাম, ওলামা এজাম তাদের সকলের সংস্রবে সেই মহান মাবুদের দরবারে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মনে হৃদয়ের অন্তরে অনেক খোরাক মিলল। দুপুরের টাইম খিদা লাগছে না অনেক, খাইতে হবে। পেটের খিদা আছে, খাবার দিয়ে খাই, পেট ঠান্ডা হয়। ভিতরে আর একটা কলকবজার নাম আছে, এটা হলো কলব। এটার খাবার দিই না, এটাকে লালন করি না, এটা অসুস্থ হয়ে গেছে। ক্ষুধা লাগলে খাই, আর আত্মা অশান্ত হয়ে গেছে। আত্মার খাবার হলো রুহানি জগতের কথা বলে আত্মার খাবার, কোরআন শরীফ তেলাওয়াত, জিকির, আজকার। মানুষ যখন আত্মার খোরাক ঠিক মতো দেয় তখন বাহিরের খোরাক তার কমে যায়। দলিল আছে না নাই? আল মুমিনু ইয়াকুলু মিন মিয়াইন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুলু মিন সাবাতি আমাইন। কিতাবুল আতিমা মিশকাত শরীফের মধ্যে পাওয়া যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুমিন বান্দারা এক নারীতে খাবে, কাফের সাত নারীতে খাবে। অর্থাৎ যারা নামাজ কালাম জিকির আজকার কোরআন শরীফ তেলাওয়াত যারা বেশি বেশি করে, আত্মার খোরাক মিলে। আত্মার খোরাক মিললেই দেহের খোরাক কমবে। অর্থাৎ মুমিন ব্যক্তি এক নারীতে খাবে, অর্থাৎ কম খাবে। কাফের অর্থাৎ কোরআন সুন্নাহ মাফিক চলে না যারা, এদের খাবার বেশি। ইতিহাস বলে কিনা, বদরের যুদ্ধে বিপরীতে ছিল তিনশো তেরো জন সাহাবী, আর কাফেরদের মধ্যে ছিল এক হাজার, একটু কম। তাদের লাগতো ছয় উট, তাদের খাবার লাগতো ছয় উট। মুসলমানদের খাবার লাগতো এক উট।
মুসলমানদের খাবারে বরকত, ওদের খাবারে কোনো বরকত নাই। বরকত কার হাতে? আল্লাহর হাতে। কাফের দলপতিরা বলতো, তবু এত খাবার লাগে কেন? ছয় উট। শুনি মুসলমানদের লাগে এক উট। কারণ তাদের মধ্যে আছে কোরআন শরীফ তেলাওয়াত, আল্লাহর জিকির, নামাজ আছে। আত্মা খোরাক পাইলে দেহের খোরাক কমবে, পেটের খোরাক কমবে। সুবহানাল্লাহ। দরজা হলো দুইটা, একটা হলো প্রেমের দরজা, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত প্রেমের ভালোবাসার দরজা একটা, আরেকটা হলো কামের দরজা, অর্থাৎ দুনিয়া। আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের দরজা যখন খুলে, কামের দরজা অটো তখন বন্ধ হয়ে যায়। আর কামের দরজা যখন খোলা থাকে, ওই দরজা বন্ধ হয়ে যায়। কোন দরজা খুলবেন? আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের দরজা খুলবে। এই দরজা খুললে দুনিয়ার কিছু আপনাকে পাবে না। সুবহানাল্লাহ। দুই দরজা এক সময় খোলা হয় না, এক সময় দুই দরজা খোলা হয় না। একটা হলো মুলহেম, আর হলো ওয়াসাবিস। এখান দিয়ে আসলে ইলহাম, আর কলবের আরেকটা দরজা আছে, ওদিক দিয়ে আসলে ওয়াসাবিস। আল্লাহর জিকির কোরআন শরীফ তেলাওয়াত করার কারণে ইলহামের দরজা খুলে ওয়াসাবিসের দরজা বন্ধ হয়ে যায়। দলিল আছে না নাই? আশ-শাইতানু জাসিমুন আলা কালবি বানি আদম ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা দাখালা ওয়াসওয়াসা। শয়তান মানুষের কলবের মধ্যে ঝাপটে মেরে বসে আছে। আল্লাহর জিকির যখন পড়ে শয়তান তখন দৌড়ায়। জিকির থেকে যখন গাফিল হয় শয়তান তখন ওয়াসওয়াসা দেয়। যেন আল্লাহ পাক বলেন সূরা কাহাফের মধ্যে, ওয়াজকুর রাব্বাকা ইজা নাসিতা, ওয়াজকুর রাব্বাকা ইজা নাসিতা। কোরআনুল কারীমের কোন কোন কথা আল্লাহ পাক তার রাসূলকে হুকুম দেন, গোটা উম্মত মানুষকে শিখাইছে। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক তার রাসূলকে বলছেন ওয়াজকুর রাব্বাকা ইজা নাসিতা। সূরা তাহার মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। রাসূল আপনার পরিবারকে নামাজের হুকুম করেন এবং তার উপরে সাবিত কদম থাকেন। আমাদের থাকতে হয় না সেটা। এরকম আল্লাহ পাক তার রাসূলকে হুকুম দিয়ে দিয়ে গোটা জগৎবাসীকে শিখাইছে। যেরকম সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা ইনশাআল্লাহ। ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিতা। হে রাসূল, ভবিষ্যতের কোনো কথা বলেন ইনশাআল্লাহ ছাড়া বললেন না, বলেন ইনশাআল্লাহ। যখনই ভুলে যান আমি আল্লাহ স্মরণ করেন। অন্যত্র আল্লাহ পাক ফরমান, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত তুমি আমি আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল হও। যখন দাঁড়িয়ে থাকো তখন জিকির করো, স্মরণ করো, বসে থাকো স্মরণ করো, কাত হয়ে থাকো স্মরণ করো। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। অর্থাৎ তোমার এই ব্রেথনেস, তোমার এই শ্বাস প্রশ্বাস যতক্ষণ চলে আমি আল্লাহর নামও ততক্ষণ চলবে। জোর করতে অথবা আল্লাহর জিকির করলে মানুষ খায়া মরছে না না খায়া মরছে? এই পৃথিবীতে খায়া মানুষের মরার সংখ্যা বেশি, না খায় কম মরছে। সোমালিয়াতে কি শিখতো মানুষ, আর খাইয়ে মরছে হলো বেশি। বাংলাদেশে হেপাটাইটিস বি ভাইরাস, এখন থেকে পনেরো বছর আগের খবর বলি, তিরিশ হাজার মানুষ মারা যেত। বর্তমান জরিপে কত মারা যায় বলতে পারেন কেউ? পাঁচ লক্ষ মানুষ মারা যায় এই এইচ পজিটিভে সারা বাংলাদেশে পাঁচ লাখ লোক মারা যায়। পনেরো বছর আগের খবর জানি তিরিশ হাজার মারা গেছে। মরার সংখ্যা বাড়ছে না কমছে? কারণ কি? কেন hepatitis B virus? Hepatitis B ভাইরাসের ভ্যাকসিন নেন, যদি জানেন তো জীবনে হেপাটাইটিস বি ভাইরাস হবে না আপনার। ফজর নামাজ পড়েন, হেপাটাইটিস বি ভাইরাস হবে না। তাই আমি তো নামাজ পড়ি, তারপর আমার হয়েছে, তাহলে অন্যটা করছেন, গরম খাবার খাইছেন, হাদিস শরীফে আছে গরম খাবার খাইলে দুরারোগ্য ব্যাধি হবে। হাদিস শরীফে আছে তোমরা বাসি জিনিস খাইও না, দুরারোগ্য ব্যাধি হবে। আপনি খাইছেন, তরল পদার্থ ঢেকে রাখো, ঢেকে রাখেন নাই, খাইছেন, ব্যাকটেরিয়া এটার মধ্যে কোনো না কোনো হাদিস বিরোধী কিছু করছেন আপনি। দুপুরে খাওয়ার পর রেস্ট দাও, আপনি কাজ করছেন, হাঁটছেন, লিভারের চাপ পড়ছে। লিভারটা তো শাকের পাতার মতো, অনেক কিছু আছে যা উল্টা পাল্টা করছেন। নিয়ম যদি পালন করে কম খান, বেশি দিন বাঁচবেন। পেট ভরে খাইছেন, শিরে খুব শান্তি হতো, কাটা খাইলাম রে, তিন থাল ভাত খেয়ে দুই গ্লাস পানি খেয়ে শুয়ে পড়ছে, কত শান্তি। সামনে যে অশান্তি আছে আপনার এটা ঠিক কথা। কোন কোন বেশি কোন কোন ব্যক্তি তাড়াতাড়ি মরতে চায়? আল্লাহু আকবার, মাইক সার্ভিস ভালো, তাড়াতাড়ি মরতে চান না, তাহলে কম কম খান। রাত্রে এক রুটি বেশি বেশি খাইতো। আল্লাহ পাক বলেন, আমার বান্দাকে আমি আমার বান্দাকে হুকুম করেছি, বান্দা এতটুকু পরিমাণ খাবে সে যেন তার মেরুদণ্ড হাড় সোজা করতে পারে। বুঝলেন কি পরিমাণ খাইবেন? আমার বান্দা এতটুকু কাপড় পরবে সে তার শরীরটাকে আবৃত করে নামাজ পড়তে পারে। আমার বান্দা এতটুকু জায়গায় থাকবে, একটা খোলামেলা প্রশস্ত পরিষ্কার একটা জায়গায় সে থাকবে, একটা ঘরে, এর বেশি কোনো অধিকার নাই তার। তারা পাঠাইছি তো দুনিয়াতে বদবন্দি করার জন্য, কি আমিরি করার জন্য পাঠাইছি তারা? সে কি বুঝে না? কোরআন পড়া হয়েছে, আফালা ইয়াতাদাব্বারুনা কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, বুঝো না? ওটার মধ্যে রয়ে গেছে। অতএব এতটুকু পরিমাণ খাবে, এতটুকু পরিমাণ বসবাস করবে, আর এতটুকু পরিমাণ কাপড় সে পরিধান করবে, এর বেশি না। পাঠাইছি ইবাদতের জন্য, জিন্দাতে পাঠাইছিলাম, বাদ দিছি। মানুষ উল্টাপাল্টা করবা, তোমাদের যে ভালো আরেক জাতি আমি আল্লাহ আনতে সক্ষম। কোরআন না পড়লে এটা কিছুই জানা যাবে না। কোরআন শরীফ পড়ার দরকার নাই, দরকার হলো বঙ্কিমের সাহিত্য, দরকার হলো নজরুলের সাহিত্য, দরকার হলো রবি ঠাকুরের সাহিত্য, দরকার হলো রোমানা ফাস, দরকার হলো নাট্যইরা। এগুলো পড়লে জ্ঞানের অনেক বৃদ্ধি হবে। সত্য মিথ্যার আশ্রয়ে লিখিত এই সাহিত্য মানব জীবনকে ত্বরান্বিত করে না। যদি বুঝতে পারি তো তবেই, তাছাড়া মানব জীবনকে বিরোধ করে দিবে। পৃথিবীর কোন সাহিত্যিক আছে যা কোরআনুল কারীমের সাহিত্যের উপরে সাহিত্য করে? পৃথিবীর কোন সুরকার গীতিকার আছে কোরআনুল কারীমের উপরে আবার সে গজল গাইতে চায়? পৃথিবীর কোন কোন প্রবন্ধকার আছে, কোন সত্যেন্দ্রনাথ দত্ত আছে আয় কোরআনুল কারীমের সাথে? وَإِذَا النُّفُوسُ زُوِّجَتْ وَإِذَا الْمَوْءُودَةُ سُئِلَتْ بِأَيِّ ذَنبٍ قُتِلَتْ। মৃত্যু কত? সাকিন সাকিন ওয়াও নুন ওয়াও নুনিয়া নুনিয়া নুন আলিফ আলিফ কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মরিয়ম পড়ে দাল আলিফ দিয়া দিয়া আল্লাহ পাক দিছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সাহিত্য গ্রন্থ কোরআনুল কারীম। সমস্ত তন্ত্র মন্ত্র যা কিছু আছে সব কোরআনুল কারীমের মধ্যে। যে জাতি কোরআন থেকে দূরে, ওই জাতির জীবনে বিপর্যয় এসে যাবে।
কোরআন শরীফ পবিত্র একটা জিনিস, একটা গ্রন্থ, the Nobel কোরআন, এটা খুব পবিত্র। এটা এটা পেঁচিয়ে মেসিয়া ট্রাঙ্কে থুয়ে দিলে ভালো হয়, যেহেতু পবিত্র আল্লাহর কথা, এটাকে খুব যত্ন করে ট্রাঙ্কের মধ্যে তালা দিতে হবে না, এটা করতে হবে। এটা হিন্দু শাস্ত্রে ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, উত্তরায়ণ বেদ, কয়টা হলো বেদ? চারটা। তার মধ্যে প্রধান হলো দুইটা গ্রন্থ, একটা হলো ঋগ্বেদ, একটা হলো উপনিষদ। এই দুইটা হলো মেইন। সেখানে উপনিষদ, ঋগ্বেদ আমার গ্রামটা পাওয়া যাবে নি, তালাশ করলে বাকি চালান দিবে পাওয়া যাবে। আল্লাহ পাক বলেন, আমার কালাম, আমার এই গ্রন্থ, আমার এই কোরআন ঘাটে পথে সব জায়গায় আছে, পোলা মানে রাতেও আছে। তারা জানবে, বুঝবে, কথা বলা শিখবে, আচরণ শিখবে, আদর্শ শিখবে, মানবতা শিখবে এই জাতি। অতএব এই জাতির কাছ থেকে কোরআন কিভাবে নেওয়া যায় সেই জন্য ষড়যন্ত্র করে কিন্ডার গার্ডেন তৈরি হয়েছে। কিন্ডার গার্ডেনের পরিবর্তে মুসলমান তৌহিদবাদী জনতা কোরআন গার্ডেন করতে হবে। রাজি আছে? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো।